5 ফিট 7 ফিটের।
জি ভাই, মাত্র 10,000। জি, এটা হলো ডবল কলস নৌকা মডেল, হেডসেট লেগসেট সেম ডিজাইন।
এটাই সেই জোড়া। এই দেখেন একদম ম্যাচিং।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 500 থেকে 1000 টাকা বুকিং দিবে, বাকি টাকা বাড়ি পৌঁছানোর পরে দিবে।
কি কাঠের তৈরি এটা?
আকাশমণি কাঠের মাত্র 11,500, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
টাকা
একবারে র অবস্থায় আছে।
মানে একটা ঘষা দিয়ে রাখছেন।
জি, সম্পূর্ণ কাঠ,
এগুলো কি কাঠ না বোর্ড? আচ্ছা, এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এটা 30 বছর।
বগুড়া ব্লগসের পক্ষ থেকে কেউ যদি আপনাকে কল করে সেক্ষেত্রে ডিসকাউন্ট দেবেন কত টাকা?
5,000 টাকা ভাই। এটা হলো চমকি মডেল।
দেখেন একটু চুমকি মডেল,
জি, চমকি চলেছে একা পথে, সূর্যমুখী খাট।
ও সূর্যমুখী ডিজাইনের মাঝখানে গ্লাস করা আছে।
জি, মাঝখানে গ্লাস, দুই সাইডে ডয়ার থাকবে, আকাশমণি কাঠের।
যদি কেউ মিস্ত্রিতে যাচাই করতে চায়,
যদি এক টুকরা কাঠ অন্য পায় মাল ফিরিয়ে দিয়ে আসুন।
হ্যাঁ
6 চারের ডাইনিং টেবিল সেগুন কাঠের, এটা 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
এটার সাথে গ্যারান্টি দিবেন না, মেমোতে লেখা থাকবে তো।
একটা লাভ মডেল ড্রেসিং টেবিল আছে,
এগুলো তো একদম র অবস্থায়, রং মানুষের খরচা।
সম্পূর্ণ খরচা আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্টে। আজকে দেখাবো আপনাদের ঘর সাজাতে যত রকমের furniture প্রয়োজন সব কালেকশন এক ভিডিওতে। ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো আপনারা বুঝতে পারবেন। আর আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের সুপরিচিত মনির ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন মনির ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
অনেকদিন পর আপনার সাথে দেখা সাক্ষাৎ।
জি ভাই, অনেকদিন পর আসার কারণ হলো আমাদের যেই দেশের পরিস্থিতি, বন্যা, যেই দুর্গতি, বন্যা কবলিত মানুষের, এখন ভিডিও করে মানুষের এই অসার সময় শুধু শুধু দেখবো কিন্তু নিতে পারবো না।
জি জি,
কিন্তু এখন বন্যা পরিস্থিতি কিছুটা হইলো নিয়ন্ত্রণে আছে ইনশাল্লাহ। সেই উপলক্ষে আজকা বিশাল ধামাকা, মানে ধামাকা অফারে মাল দিব।
মানে আজকের ভিডিও থেকে furniture ক্রয় করলেই ধামাকা অফার থাকবে।
জি
আচ্ছা, কেমন সুযোগ সুবিধা দিবেন যদি বলতেন আমাদের?
জি, সর্বপ্রথম কথা হলো আমার থাকবে একের ভিতরে দুই।
একের ভিতরে দুই,
জি, সেগুন কাঠ পাশাপাশি আকাশমণি কাঠ।
সব ধরনেরই হবে।
জি, আর তার চেয়ে চমক হলো আজকে দুই পাশে দুইটা কাঠ ফিটিং করে রাখছি, একদম ফিটিং।
আচ্ছা, এগুলো কি ডেলিভারির আগে এইভাবে আপনারা কমপ্লিট করে ডেলিভারি করেন?
জি, ডেলিভারির আগে এভাবে কমপ্লিট করে কাস্টমারের ছবি দেই আমরা।
আচ্ছা, যারা মূলত প্রবাসী ভাই আছেন বা ঢাকার বাইরে আছেন তাদের জন্য কি ভিডিও কলের সুযোগ সুবিধা আছে কিনা?
জি, ইমো এবং হোয়াটসঅ্যাপের ব্যবস্থা আছে, স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে তার ইচ্ছা মতো ভাই আমার সবগুলো মাল ভিডিও কলে দেখান, অবশ্যই দেখাবো।
আচ্ছা, যারা সরাসরি আপনার দোকানটা ভিজিট করে যাচাই বাছাই করে কিনতে চায় তাদের জন্য তো সুযোগ সুবিধা আছে।
তাদের জন্য আছে গোপন ডিসকাউন্ট।
তাহলে ঠিকানাটা একটু বলে দেন তাড়াতাড়ি।
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কোবা মসজিদ, বিসমিল্লাহ Furniture mart.
বিসমিল্লাহ ফার্নিচার মার্ট। আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রাখবো আপনাদের যোগাযোগ সুবিধার্থে। ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড্রেস দেওয়া আছে, আপনারা সরাসরি আসতে পারবেন। যারা পারবেন না আসতে, প্রবাসী ভাইদের জন্য কিন্তু মূলত এই বিজ্ঞাপনগুলো তৈরি করা।
জি,
অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখে এই নাম্বারে মনির ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। কত টাকার furniture নেবেন এবং কত টাকা অ্যাডভান্স নিচ্ছেন মনির ভাই, মনির ভাইয়ের কাছ থেকে শুনি।
500 থেকে 1000 টাকা যে কোনো, এখান থেকে যদি 5 লাখ টাকার মালও নেয় 500 টাকা দিবে, যদি এক পিস মালও নেয় তাও 500 টাকা দিবে।
যে কোনো furniture নিলে। মানে অর্ডারটা কনফার্ম হওয়ার জন্য।
শুধু অর্ডারটা কনফার্ম করার জন্য 500 থেকে 1000 টাকা বুকিং দিবে, বাকি টাকা বাড়ি পৌঁছানোর পরে দিবে।
আচ্ছা মনির ভাই, আমরা কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছি?
আজকে শুরু করব একটা মানে হাই মাথা
ভাই এই খাট কবে আনলেন শোরুমে?
ভাই, এই প্রথমে মানে গতকালকে শোরুমে আনছি, এই জন্য আপনাকে আজকে ডাকছি যে আমার বাইরে একবার ডাক দেই Bogura Vlogs.
আচ্ছা আমরা একটু এ পাশে আসেন। আচ্ছা
Bogura Vlogs মানে নিত্য নতুন furniture.
Update collection. আচ্ছা এগুলা মূলত,
জি, আর বিসমিল্লাহ মানে নিউ কালেকশন।
আচ্ছা এগুলো কি কাঠ দিয়ে তৈরি করলেন?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে এটা 30 বছরের।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো এই পূর্বের মতোই 30 বছর?
জি, 30 বছর, 20 বছর ছিল আকাশমণি এই 2 ইঞ্চি কাঠের, আর এই 3 ইঞ্চি কাঠের উপরে 3 বছর থাকতে, 30 বছর থাকতেছে।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, মানে এবারের আপডেট কালেকশনগুলো একটু গ্যারান্টি আপডেট হয়েছে।
জি, আপডেট হয়েছে।
আচ্ছা এগুলো কত ফিটনেস দেওয়া আছে একটু বলতেন যদি আমাদের।
এটা ভাই দেখতে তো পাচ্ছেন, মানে আমি এটার উপর দাঁড়াইছি তাও আমার সমান। এটা 6 ফিট প্লাস আছে, হাইটা 6 ফিট প্লাস।
মানে 6 ফিট প্লাস আছে। আচ্ছা
আর ভাই কাজগুলো, এই যে এই কাজগুলো মূলত কিন্তু অন্য সব কাঠে আলগা বসানো থাকে, এটা কিন্তু আলগা বসানো না, একবার জমিন খোদাই করা।
আচ্ছা, এটা কি একদম মানে জমিন খোদাই করা?
এই নকশাগুলো সম্পূর্ণ হাতের, কোনো ধরনের মেশিন ছোঁয়ানো হয় নাই।
আচ্ছা এগুলো সবই হাতের কাজ হবে। এটা কি ফুল বক্সের হবে ভাই?
জি, ফুল বক্সের।
এটা হাইশেড হবে এমন?
জি, এই হাইসাটা ভাই হবে কি জানেন কি কাঠের?
কি কাঠের?
এটা সবাই বলে কিন্তু আকাশমণি কাঠের।
কি কাঠের ভাই? আচ্ছা আপনি কি বলেন?
এটা এক কাঠের উপরে করই কাঠের, মিছা কথা কইয়া মাল বিক্রি করব না।
করই কাঠের, মানে জয়েন ছাড়া, এই জন্য একটু মজবুত থাকে।
জি, জয়েন্ট ছাড়া। জি, এই লেগ সাইড,
এটা হবে লেগ সাইডের ডিজাইনটা। এখানে কত ইঞ্চি দেওয়া আছে ফিটনেসটা?
এখানে ফিটনেস দেওয়া আছে 3 ইঞ্চি, কিছু কাজের পরে কিছুটা কমছে।
3 ইঞ্চি, মানে ফিনিশিং এর পরে।
জি, ফিনিশিং এর পরে কিছু
এটার হেড লেগ সাইড এবং হেড সাইড সেম ডিজাইনের।
সেম ডিজাইন ভাই, কাজগুলো দেখেন।
আচ্ছা মনির ভাই, এটা তো আপনি ফিটিং করে রাখছেন, এই যে মাঝখানে তো ফাঁকা রাখছেন,
জি, এটা স্লাইডিং গ্লাস থাকবে, এই গ্লাসটা আমরা দিয়ে দিব।
এটা কি করে দিবেন, লাগাই দিবেন?
জি, ডেলিভারির সময় দিয়ে দিব।
আচ্ছা এগুলোর সাথে এই যে মনির ভাই, এটাতে বিছানা দেখতেছিলাম, এগুলো কি কাঠ ব্যবহার করছেন?
জি, এটা সম্পূর্ণ মেহগনি কাঠ, সেম একই ভাই।
এই খাটে কি সেম একই?
আর অবশ্যই অনেকেই বলে ভাই ম্যাট্রেস দিবেন, ম্যাট্রেস দিবেন।
দেখি একটু, এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন, এভাবে দেখা ম্যাট্রেস নিবেন, ভাঙ্গার কোনো সিস্টেম নেই।
ভাঙবে না তো ভাই?
এটা তো ভাই পি ফোম, পি ফোম, হ্যাঁ, এটা ককসেট না।
মানে ভাঙলে পি ফর্ম, মানে ককশিট হলে ভেঙে দিত, আর পি ফর্ম এই ম্যাট্রেস নেওয়ার সময় এভাবে দেখে নিলে কোনো সমস্যা নাই।
জি, কোনো সমস্যা নেই।
আচ্ছা এটা দেখলাম আমরা ফুল বক্সের 6 ফিট বাই 7 ফিটের খাট।
জি, এটা প্রাইস পড়বে ভাই 45,000 টাকা।
এটার প্রাইস কেমন আসবে? 45,000 টাকা।
জি, এই ম্যাট্রেসের দাম কিন্তু থাকবে আলাদা।
আচ্ছা ম্যাট্রেস ছাড়া 45,000 টাকা।
জি,
তো বগুড়া ব্লগসের পক্ষ থেকে কেউ যদি আপনাকে কল করে সেক্ষেত্রে ডিসকাউন্ট দেবেন কত টাকা?
5,000 টাকা ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট, একবারে সঠিক ভাই।
5,000। কোথা কাজে ঠিক থাকবে তো? সত্যি তো ভাই?
জি ভাই, মাত্র 40,000 টাকা।
তার মানে কত আসলো প্রাইস? 40,000 টাকা।
জি,
আমাদের ভিউয়ার্সরা যদি আপনাকে কল করে, এটা বগুড়া বা কুড়িগ্রাম বা নোয়াখালী বা সিলেট বা বরিশাল অথবা যশোর,
বাংলাদেশের ভিতরে যদি কুরিয়া এবং ছোট মিনি পিকআপ যাওয়ার ব্যবস্থা থাকে ওই জায়গায় পৌঁছায় দিব ফ্রিতে, সম্পূর্ণ আমার খরচা।
জি। ফ্রিতে ডেলিভারি, মানে গাড়ি ভাড়া কোনো টেনশন নাই, আপনি বহন করবেন।
জি জি জি, অবশ্যই দেখবেন।
এটা তো আপনার সামনের সাইড, একটু পিছন সাইড দেখা যায় আমাদের। এই যে এইরকমের যেখান থেকে furniture কিনবেন, পেছন সাইড সামনের সাইড দেখে শুনে যাচাই বাছাই করে নেবেন।
জি, একবারে সলিড ভাই, সলিড।
একদম পুরো কাঠের, কোনো বোর্ড পাবো না তো?
জি, কোনো বোর্ড থাকবে না, বোর্ড পাইলে আপনি মাল রাখতে হইব না, মাল ফ্রিতে রাইখা দিবেন।
বোর্ড পাইলে মাল ফেরত। আচ্ছা, তাহলে এটা ম্যাট্রেসটা আলাদা নিতে হবে। অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এর চাইতে গুণগত মান ভালোও আছে, এর চাইতে কম দামেরও আছে।
জি জি,
আপনার সাধ্য মতো আপনি মনির ভাইয়ের যাচাই বাছাই করে নিতে পারবেন।
শুধু একটা কল দিবেন বিস্তারিত সব বলার জন্য, পার্সোনালে পাবে। মানে সবাইরে তো এক ভিডিওতে মানে কার মন মানসিকতা কেমন বা কোন মালটা পছন্দ, ভিডিওর শুরুতেই কিন্তু সব দেখানো সম্ভব না, আস্তে আস্তে দেখতে হবে।
হুম হুম না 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 না, আচ্ছা,
অনেকেই বিদেশে মানে প্রবাসী ভাইদের তো অত ধৈর্য নাই, কাজে থাকে।
জি জি জি
এই একটা ভিডিও সম্পূর্ণ সর্বনিম্ন 20 থেকে 15 মিনিট হয়, 15 মিনিট একজন মানুষ দেখে না।
জি জি,
ওই ক্ষেত্রে আপনি কষ্ট করে শুধু ফোন দিবেন বিসমিল্লাহ ফার্নিচার মার্টে শুধু।
অবশ্যই স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি।
জি, যে নাম্বারটা থাকলে শুধু ফোন দিবেন, আপনাকে যেটা পছন্দ ওই খাটের ছবি দিব, সিঙ্গেলের ছবি দেখতে পারবেন।
আচ্ছা মনির ভাই, পাশাপাশি আমরা আর একটা কালেকশন বিষয় রাখছেন, এইটার ডিজাইনটা একটু দেখি এবং আমাদের দর্শকদের দেখাই।
জি জি, এটা হেড সাইড
প্রথমত এটা হবে হেড সাইডটা, চমৎকার লাভ মডেলের মধ্যে। ওটা কি কলস আলগা লাগেছেন নাকি মনির ভাই?
ভাই, এই কলসটা সম্পূর্ণ জমিনের উপরে, কোনো আলগা না।
হ্যাঁ, এটাও জমিন খোদাই করা।
জি
আচ্ছা, এটা হবে এই ডিজাইনের, পেছন সাইডটা হবে এই ধরনের। এই যে পেছনে কিন্তু এরকম বাটাম দেখে নেবেন, তাহলে খাটটা আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন।
জি, দেখেন সম্পূর্ণ প্রাইস থাকবে।
এটা হবে হেড সাইডটা, আর লেগ সাইডের ডিজাইনটা হবে এমন।
এটা হেড সাইড। জি,
এইটার ফিটনেস কত দেওয়া আছে মনির ভাই?
এটাও 3 ইঞ্চি ভাই।
এটাও 3 ইঞ্চি, হেড সাইডও 3 ইঞ্চি, এটাও ফুল বক্সের তৈরি।
জি ভাই, 3 ইঞ্চি থিকনেস, এই যে দেখেন 3 ইঞ্চি, head side leg side same.
এই যে দেখতে পাচ্ছেন বিছানা কিন্তু বিছানায় আছে, এইভাবেই ফিটিং হবে, তারপরে আপনার বাড়িতে ডেলিভারি হবে।
জি জি জি,
বার্নিশ কি কমপ্লিট না তো ডেলিভারি আগে একটু হবে,
ডেলিভারি আগে আরেকটা মানে কিছু স্পট থাকলে ওটা ক্লিয়ার করে দেওয়া হবে।
ক্লিয়ার করে দিবেন।
জি, সম্পূর্ণ খরচা এবং হোম ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ।
এই সব খরচা আপনার মধ্যে, সারা বাংলাদেশ। এইটার প্রাইস কেমন রাখবেন?
এটা প্রাইস থাকবে 42,000 টাকা।
42,000 টাকা।
জি ভাই,
যারা আপনাকে কল করবে ভিডিও দেখে তাদের জন্য ডিসকাউন্ট দিবেন না, তাহলে 38,000।
4,000 টাকা ডিসকাউন্ট, 38,000 টাকা।
দেখেন এত সুন্দর লাভ মডেলের একটা খাট পাচ্ছেন 38,000 টাকায়, ডেলিভারি ফ্রি। 500 থেকে 1,000 টাকা অ্যাডভান্স করলেই হবে, আর বাকি টাকা ডেলিভারির পরে ডেলিভারি ম্যানের হাতেই দিবেন।
জি ভাই, পরে। জি
পাশাপাশি মনির ভাই এদিকে তো আরো খাট বিছায় রাখছিলেন, এগুলো একটু দেখাইতেন আমাদের।
জি ভাই,
এগুলো কি কাঠের, কত সাইজে করা আছে?
এটা সেমি বক্সের সূর্যমুখী খাট।
সেমি বক্স, সূর্যমুখী ডিজাইনের, মাঝখানে গ্লাস করা আছে,
জি, মাঝখানে গ্লাস, দুই সাইডে ডয়ার থাকবে।
তালামারা সিস্টেমটা হবে তালামারার, আর ডাসা থাকবে দুইটা।
জি, তালা মারা ভাই দুইটা।
এগুলো কি কাঠের দিবেন?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস থাকবে মাত্র 19,000 টাকা, ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা।
ডিসকাউন্ট প্রাইস 19,000 টাকা। পাশাপাশি আরো ডিজাইন আছে, লাভের মধ্যে ডিজাইন বিভিন্ন ধরনের হয়ে থাকে, সেক্ষেত্রে আপনাদের যেইটা পছন্দ সেইটাই নিতে পারবেন।
পাশাপাশি লাভ মডেল। জি, সম্পূর্ণ ভাই খুবই সুন্দর ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর ডিজাইন,
এবং এটার পেছন সাইড যদি আমরা দেখাই, এই হচ্ছে পেছন সাইডের অপশন।
একদম ফ্রেশ থাকবে।
আপনারা এইভাবে কিন্তু ঘুরে ফিরে প্রয়োজন হলে ভিডিও কল দিবেন ইমো বা হোয়াটসঅ্যাপে, তাহলে এগুলো ঘরে বসেই দেখে নিতে পারবেন।
জি,
মনির ভাই এটার প্রাইস তো জানা হয় নাই,
এটা প্রাইসে থাকবে 19,000 টাকা।
এই 19,000 টাকায়।
জি ভাই,
আচ্ছা, আমরা তো বাইরে কিছু কালেকশন দিলাম, ভেতরে তো অনেক কালেকশন আছে, এগুলো একটু আমাদের সাথে দেখান।
জি
আর কি কি কালেকশন আছে, মানে একটা ঘর সাজাতে যত furniture দরকার সব কিন্তু ভিডিওতে পাবেন।
জি ভাই, আর খাট দিয়ে শেষ করি, খাটগুলো শেষ করে।
বিভিন্ন ধরনের খাট আছে, আমরা খাটের কালেকশন শেষ করে
জি ভাই, এই আমার রুমের 3 ইঞ্চি মোটার সেই পূর্বের মাল, মানে ফার্স্ট এই মালটা আমি বানাইছিলাম, আর এখন বানাইছি এইটা।
দেখেন। এবং এই যে এইটা, এগুলো আপডেট মডেল।
জি জি
তো আমরা এদিকের কালেকশনগুলো দেখি। এটাই সেই জোড়া কলসের ভাইরাল সেই কালেকশনটা।
জি, এটা হলো ডবল কলস, সেই ভাইরাল খাট।
এটা হবে লেগ সাইড আর এটা হবে হেড সাইড।
হেড সাইড
ডিজাইনের কোনো কমতি হয় নাই, বিগত দিনের থেকেও আজকে কম দামে দিবে মনির ভাই, যে কারণে আজকে আমার মনির ভাই শোরুমে আসা।
কমতি নেই। জি ভাই,
মনির ভাই, এটা কি আগের দামে আছে না এটা কিছু কমায় রাখবেন?
জি ভাই, কিছু কমায় রাখবো, 2000 টাকা কম রাখবো, 35,000।
আচ্ছা, পূর্বের মূল্য ছিল কত, আজকের জন্য কত রাখবেন?
প্রথমে ছিল 40,000, পরে 5,000 কমাইছি আমি, যে আমি মাল প্রথম বানাইছি আমার থেকে কমে কে দিবে, তারপরে 35 দিছি, এখন বর্তমান 33 চলতেছে, 33।
জি, তারপরে জি হুম হুম আচ্ছা, আজকের জন্য 33,000। দেখেন তাহলে পূর্বের থেকে 7,000 টাকা ডিসকাউন্ট।
জি, আপডেট কিছু দেখাই।
এই যে এদিক থেকে আমরা, এটা হবে 2 এর ফিটনেস।
এটা 2 ইঞ্চির ভিতরে। জি
এই যে এইভাবে মনির ভাই কিন্তু বলছে প্রথম 3 ইঞ্চির ফিটনেসের, এবং এখানেও দেখালাম 3-এর, এগুলো হবে 2-এর।
জি, 2-এর।
যার যে ধরনের সাধ্যে কুলায় সেই ধরনের কালেকশনই আছে আজকে।
হ্যাঁ, মাত্র 22,000 টাকা ভাই, মাত্র 22,000, ডেলিভারি ফ্রি।
কি বলেন ভাই, পূর্বের মূল্য ছিল, আজকে কিন্তু সেগুলোর উল্লেখ করতেছে না মনির ভাই।
জি ভাই, হেডসেট লেগসেট সেম ডিজাইন, নৌকা মডেল।
আজকে এই দেখেন একদম ম্যাচিং নৌকা মডেলের।
হ্যাঁ, মাত্র 22,000, 22,000,
এটা কেমন রাখবেন? এটাও 22,000। আচ্ছা, এদিক থেকে আরেকটা কালেকশন আছে, এগুলোও কিন্তু একই, শুধু ডিজাইনের পরিবর্তন, প্রাইস কিন্তু একই।
একই মডেলে থাকবে। জি ভাই, অনেকে বলে ভাই এত গর্জেস কিছু স্যাম্পল দেখান, ওই ভাইদের জন্য এই সিম্পল কাঠ ফুল বক্সের।
আচ্ছা, এই যে এটা কিন্তু, এটা কি সেগুনের নাকি ভাই?
না ভাই, আকাশমণি কাঠের, সেগুনের মতনই।
দেখতে তো সেগুনের মতোই। আচ্ছা, এটার পিছন সাইড দেখি মনির ভাই, একদম সলিড কাঠ তো।
দেখেন ভাই, একদম ভাই সলিড, 6 ফিট 7 ফিট, মাত্র 28,000 টাকা, ফুল বক্স, সাথে হোম ডেলিভারি ফ্রি।
এটার সাইজ কত আছে মনির ভাই? এটার প্রাইস কেমন রাখবেন? 28,000 টাকা। ফুল, ও ফুল বক্সের,
সেম ডিজাইন হবে, এখানেও সেম ডিজাইন হবে, সেম হবে।
মানে দুনো ভাগে সেম হবে। আচ্ছা, আমরা একটু পরের লাভ মডেলটা দেখি মনির ভাই।
এটা লাভ মডেল ভাই।
ওরে ভাই রে ভাই, এটাতে কিন্তু গ্যালারি করা আছে, এখানে গ্লাস হবে, দুই পাশে দুইটা ডয়ার, আর হচ্ছে হেড সাইডের নকশাটা হবে এমন।
জি, গ্যালারি করা আছে। জি জি
দেখেন এগুলো কিন্তু নিখুঁত কাজ করা আছে।
জি ভাই,
অবশ্যই যদি শোরুমটা ভিজিট করেন তাহলে কিন্তু স্বচক্ষে দেখলে আপনারা সহজে বুঝতে পারবেন।
ডিসকাউন্ট প্রাইস 33,000। জি ভাই, জি ভাই, এটা ভাই 2 ইঞ্চি ফুল বক্সে, 6 ফিট 7 ফিট।
33,000 টাকা। এই দিকের কালেকশনগুলো দেখে দেখেন, এটা হবে 2 ইঞ্চির, এটা হবে লেগ সাইডটা, আর এটা হবে হেড সাইড, মাঝখানে গ্লাস থাকবে, দুই পাশে দুইটা ডয়ার থাকবে।
জি ভাই, হ্যাঁ, গ্লাস থাকবে। জি,
আচ্ছা, এইটার পরেরটা কালেকশন দেখি ভাই, এটার দাম 25,000।
25,000 টাকা ভাই, এটা 25,000, পদ্ম মডেল।
আচ্ছা, পদ্ম মডেলের খাট ফুল বক্সের 25,000 টাকা।
জি, 25,000।
আচ্ছা মানে ভাই, এরপরে কি কালেকশন দেখাবেন?
এরপরে দেখাবো ভাই কিছু ড্রেসিং টেবিল, পাশে আরো সেমি বক্সের খাট আছে, ওইটা পরে দেখাবো।
আচ্ছা, আমরা ভেতরে ড্রেসিং টেবিল আছে, ওয়ারড্রোব আছে, সোফা সেটের কালেকশন আছে, আমরা সবকিছু আস্তে আস্তে দেখাবো, আমাদের সাথে থাকবেন।
ড্রেসিং টেবিল দেখাইনি আগে। জি জি ভাই,
আমরা সোফাটা দেখাই এসে মনির ভাই, এই যে চমৎকার একটা 5 সিটের সোফা।
জি ভাই, সোফা দেখেন, 5 সিটের আকাশমণি কাঠের।
আমি একটু এই পাশে আসি তাহলে দেখতে আমার সুবিধা হবে।
জি, একটা টি টেবিল, দুইটা টি টেবিল, তিনটা টি টেবিল, তিনটা, দুইটা বড় একটা ছোট সিট 5টা, 5টা টি টেবিলের দাম 3000, 3000, 6000, আর গিয়া 1500, কত হয় ভাই?
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে ছোট বড় মিলে 3টা সিট হবে, 5টা। আচ্ছা, এটা প্রাইস কত রাখবেন? ৭,৫০০।
৭,৫০০ টাকা টি টেবিলের দাম আছে।
এবং ফুল সোফা সেটের দাম কত?
ফুল সোফা দিছি মাত্র 20,000 টাকায়।
২০,০০০ টাকায়।
জি, মেহগনি কাঠের ভাই, এখনো সম্পূর্ণ কালার হয় নাই।
এই যে মেহগনি কাঠের সোফাও আছে, এগুলো কমপ্লিট করবেন।
জি, এটা প্রাইস পড়বে মাত্র 17,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, এটার প্রাইস কেমন রাখবেন? ১৭,০০০ টাকায়। আচ্ছা, আমরা এদিক থেকে ওয়ারড্রোবের কালেকশন দেখে যাই।
ওয়ারড্রোব ভাই, জি ভাই, ড্রয়ার গুলো দেখেন সম্পূর্ণ কাঠ ভাই, কোনো বোর্ড পাবেন না, পিছনে বোর্ড থাকবে।
ভেতরে কি কাঠ ব্যবহার করলেন? কোনো বোর্ড পাবো না তো পরে আবার? আচ্ছা ভাই, এগুলো ৪টা ডয়ের একটা পাল্লা।
জি ভাই, মাত্র 18,000, মাত্র 18,000, মাত্র 18,000।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন রাখতেছেন? ১৮,০০০ টাকা। এই যে একটা ডিজাইন, কি বলেন মনির ভাই, আজকে কি পাইকারি দামে দিচ্ছেন নাকি ভাই?
জি ভাই, পাইকারি ভাই, সম্পূর্ণ হাতের কাজ ভাই।
মানে এই যে দেখেন ডিজাইন গুলো দেখেন একটু, চুমকি মডেল,
এটা হলো চমকি মডেল। জি, চমকি চলেছে একা পথে, চমকি মডেল এটা
ও চমৎকার। দেখেন এটার ভিতরে অপশন হবে এরকম, এই যে এগুলো কিন্তু সবই কাঠ।
দেখেন ভাই।
এই যে একটা রিং মডেলের মধ্যে আবার।
এটা কিন্তু রিং মডেল। জি, রিং মডেল খুবই সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন রাখতেছেন?
এগুলো 18,000। জি ভাই,
১৮,০০০ টাকায়। আচ্ছা, আমরা দিক থেকে একটু ড্রেসিং টেবিল দেখে দিই মনির ভাই, খুবই ১৫,০০০।
15,000, ডবল ডয়ার এটা।
এই দেখেন, এটা কিন্তু ওয়ারড্রোব প্লাস ড্রেসিং টেবিল।
জি, এই যে এখানে দেখেন কানিসটা দেখছেন ভাই, একটা পাল্লা আছে, ছোট্ট একটা নিচে পাল্লা আছে।
আবার কার্নিসের ডিজাইনটা খুবই সুন্দর, আবার পাল্লা আছে, আবার ডাবল দুটা ডয়ার,
জি, ওয়ার্ডরোব মানে মিনি ওয়ার্ডরোব, ছোট একটা ফ্যামিলির জন্য এনাফ।
মানে একের ভিতরে দুই।
জি, মাত্র 15,000।
আচ্ছা, দাম কত বলেন মনির ভাই? ১৫,০০০ টাকা।
জি, মাত্র 15,000, পাল্লা, আলমারি প্লাস।
পাশাপাশি এটা পাল্লাওয়ালা আলমিরা প্লাস ড্রেসিং টেবিল, খুবই সুন্দর।
জি
দেখেন, ডান পাশে ব্যালকনি করা থাকবে, নিচে ড্রয়ার পাল্লা সবকিছুই আছে।
জি জি, 15,000,
এটাও কি একই ১৫,০০০ টাকা। পাশাপাশি আছে চাল মডেল।
মাত্র 11,500।
কি বলেন ভাই, কি কাঠের তৈরি এটা?
জি ভাই, আকাশমণি কাঠের।
গ্যারান্টি আছে?
জি ভাই,
যদি কেউ মিস্ত্রিতে যাচাই করতে চায়,
যদি এক টুকরা কাঠ অন্য পায় মাল ফিরিয়ে দিয়ে আসুন।
হ্যাঁ মাল ফিরিয়ে দিয়ে আসবেন।
জি
পাশাপাশি আর একটা ডিজাইন, এটাও ওয়ারড্রোব প্লাস ড্রেসিং টেবিল, এগুলো একই দামের ১৫,০০০।
জি, একই দামে।
আচ্ছা, ডিজাইন আলাদা থেকে বাড়তি কোনো প্রাইস হবে না, একই হবে।
জি,
দেখতেছিলাম ওয়াল সুকেস কার্নিশ মডেলের।
এতদিন লাভ মডেলের খাট দেখাইছি, লাভ মডেলের আকাশমণির শোকেস।
আচ্ছা, সুকেস মানে বেডরুম প্যাকেজের সাথে ম্যাচিং হবে।
জি, মাত্র 25,000।
যেমন ভাই এগুলো ৪ পাল্লা ২৫,০০০ টাকা।
জি ভাই, ফ্রি ডেলিভারি।
আচ্ছা, ডাবল ডয়ার ডাবল পাল্লা।
জি
আচ্ছা, এছাড়া কিন্তু আরো ডিজাইন আছে দেখেন, এই যে এটা কার্নিশটা একটু ব্যতিক্রম ডিজাইনের হবে, লতা মডেল বলা হয়।
জি, কানিস। জি, লতা মডেল এটা। জি
৪ পাল্লা, নিচের দিকে ২ ডয়ার ২ পাল্লা।
জি ভাই, মাত্র 25,000।
এগুলো প্রাইস কেমন রাখতেছেন? এটাও ২৫,০০০ টাকা। যেমন ভাই এদিক থেকে এটা কিন্তু ২ চাল, মানে ঘরের ভিতরে ঘর বলা যায়।
চাল মডেল ভাই। জি ভাই, জি ভাই, দেখান,
নিচের দিকে দুইটা ডয়ার দুইটা পাল্লা। ভাই মাঝখানে যে সেলফ গুলো ব্যবহার করছেন,
সম্পূর্ণ আকাশমণি কাঠ, শুধু পিছনে গর্জনে প্লাইবোর্ড থাকবে।
আচ্ছা এটা প্রাইস কেমন রাখবেন?
25,000।
২৫,০০০ টাকা। এই যে একটা কার্নিশ মডেলের মাঝখানে আবার জালি করা আছে, এটা একটু বিশেষত্ব আছে বেশি, এটা পায়া ডিজাইন করা আছে মূলত সৌন্দর্য বৃদ্ধি করার কারণে।
কানিস মডেল, লতা কানিস, জালিকাটা। জি জি ভাই, মাত্র 25,000।
আচ্ছা, এটা প্রাইস কেমন রাখতেছেন? ২৫,০০০ টাকা। মানে ভাই হাতে দেখতেছিলাম ফোম কাটিনের খাট, সেই বক্স, যাদের এই সাইজের খাট প্রয়োজন তারা এগুলো নিতে পারেন।
জি জি, সেম বক্সের। জি ভাই, জি, 6 ফিট 7 ফিট, মাত্র 19,000, মাত্র 19,000।
এইগুলোর প্রাইস কেমন? ১৯,০০০ টাকা। এটাও সেমি বক্সের।
জি ভাই, 19,000।
আর এই একটা আছে মনির ভাই, এই যে এইগুলো খাটের সাথে কিন্তু লেগ সাইড হবে এমন।
মাত্র 19,000, লাভ মডেল। এই লেগ সাইড এরকম হবে দেখেন।
আবার ভুল বুঝেন না যে ফুল বক্সের খাট ডিজাইন এক হয়, সেমি বক্সের খাট আমি এক রকম পাইলাম না কেন, এই জন্য কিন্তু এই যে 13 গোলাপের মাঝখানে গ্লাস করে দিবেন তো।
জি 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 ভাই, এটা হলো 13 গোলাপ, মাত্র 19,000 টাকা। জি, সম্পূর্ণ আমাদের খরচা যাবে।
আচ্ছা মনির ভাই এদিক থেকে আসেন একটু, আমরা এদিকের কালেকশনগুলো দেখি। এই যে একটা 5 কলস মডেলের, এইটাও কিন্তু সেমি বক্স।
5 কলস, মাত্র 19,000, 2 ইঞ্চির ভিতর কাজ করা।
এগুলোর ফিটনেস কত দেওয়া আছে ভাইয়া? আচ্ছা দাম 19,000 টাকা।
জি ভাই, মাত্র 10,000।
এটা কি মিডিয়াম সাইজ নাকি?
জি ভাই, জি,
5 ফিট 7 ফিটের। আচ্ছা এটার পিছন সাইড কেমন মনির ভাই?
এটাও ভাই একদম নিচ পর্যন্ত কাঠ,
মানে 10,000 টাকায় খাট, তারপরে সবই কাঠের।
কাঠের, ডেলিভারিও ফ্রি, সেমি বক্স।
এটা সেমিনা ফুল, এটা সেমিনা ফুল ভাই, সেমি বক্সের, মাত্র 10,000।
হ্যাঁ জি ভাই,
আচ্ছা এই একটা খাট আছে লাভ মডেল, মালা লাভ।
মালা লাভ। জি ভাই,
আচ্ছা মানে লাভের গলায় মালা দেওয়া, দাম কত?
জি, মাত্র 19,000 টাকা।
19,000 টাকা। এই একটা আছে আসল মডেল, এটার প্রাইস কেমন রাখতেছেন?
জি ভাই, জি, মাত্র 19,000।
দেখেন ডিজাইনের কিন্তু অভাব নাই, প্রাইস সেম। ভাই এই একটা কালেকশন আছে
জি ভাই, জি, এটা হলো আপনার সূর্যমুখী মডেল, মালা সূর্যমুখী।
সূর্যমুখী মডেল, মালা সূর্যমুখী।
জি
নিচের দিকে দেখেন ডাবল ডাসা দেওয়া আছে।
জি ভাই,
ভাই স্বামী স্ত্রী দুইজন ঘুমানোর পরে আবার রাত্রে ভাঙবে না তো ভাই?
লগে দুটো বাচ্চাও রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, অনেক স্পেস আছে।
জি, মাত্র 19,000।
আচ্ছা এটার কত রাখবেন? 19,000 টাকা। আচ্ছা পরেরটা দেখি ভাই একটু।
আপেল মডেল, রং ছাড়া।
ভাই এটা কি রং করা না কি আসার বিষয়? রং ছাড়া, মানে দেখলে যেন বুঝতে পারেন যে আসলে কাঠ ব্যবহার করা না কি কাঠ ব্যবহার করা আছে।
জি জি ভাই, 19,000, কালার করে দিব আমার দায়িত্ব।
এটা কত রাখতেছেন? এটাও 19,000 টাকায়। আচ্ছা আমরা ভিতরে আরো কিছু কালেকশন আছে, এগুলো আপনাদের দেখাবো।
জি ভাই, এখন দেখাবো কিছু সেগুন কাঠের, একের ভিতর দুই বলছিলাম, কিছু সেগুন আইটেম আপনি চাইলে যেই কোনো মডেলের আমার থেকে আপডেট করে বানায় নিতে পারবেন।
এই যে সেগুনের কিছু কালেকশন,
6 চেয়ারের ডাইনিং টেবিল, ভিক্টোরিয়া মডেল, সেগুন কাঠের, এটা 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে মেমোতে।
এই যে কি কাঠের তৈরি এটা, এটার সাথে গ্যারান্টি দিবেন না, মেমোতে লেখা থাকবে তো। আচ্ছা একটু চেয়ারটা বাই করেন, আমরা ডিজাইনটা দেখি।
জি ভাই,
এটা হবে চেয়ারের ডিজাইন এবং পায়ার ডিজাইন কিন্তু সেম। এই যে এটা হবে চেয়ারের পায়া, এটা হবে ডাইনিং এর পায়া।
সেম ভাই। জি ভাই,
এই যে এখানে কি ভাই এমনই থাকবে না এটা গ্লাস দিবেন?
10 মিলি গ্লাস থাকবে ভাই।
10 মিলি।
জি ভাই, 6টা।
আচ্ছা চেয়ার হবে 6টা। এইটার প্রাইস কেমন রাখতেছেন?
এটা প্রাইস থাকবে 55,000 টাকা।
55,000।
জি ভাই,
আজকে আর কিছু করা যায় না, 5,000, তাহলে লেভেল হয়ে গেল 50,000 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট, বরাবর 50। জি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা এদিক থেকে আর কি কালেকশন দেখাবেন?
এদিকে একটা লাভ মডেল ড্রেসিং টেবিল আছে, মাত্র 18,000 টাকা, সম্পূর্ণ খরচা আমাদের, সম্পূর্ণ এক বাড়ি পর্যন্ত পৌঁছায় দিব।
এগুলো তো একদম র অবস্থায় ভাই, রং মানুষের খরচা কমপ্লিট করে দিবেন। এই যে মনির ভাই, এগুলো কি ব্যবহার করছেন? এগুলো কি? এগুলো এই কাঠি দিয়ে কি কান খোঁচায় না কি করে?
এখানে চুরি হ্যাঙ্গার ভাই, এগুলা এই যে আবুদের শখের চুরি রাখবে, মুঠে যে চুরি থাকবে।
ও এখানে সাজায় রাখবে এখানে নাকি?
জি ভাই,
নিচের দিকে এই অপশন, আর এটা হবে কিন্তু রাউন্ড মডেলের ড্রেসিং, ভেতরে কিন্তু কসমেটিক সাজানোর জন্য জায়গা করা আছে।
জি,
মনির ভাই এটার প্রাইস কেমন আসতেছে?
মাত্র 18,000।
এটাও 18,000 টাকা।
জি ভাই, জি,
ভিতরে কিন্তু আরো কালেকশন আছে, আমরা এগুলো একটু দেখবো আস্তে আস্তে।
এটা কি সেগুনের ওয়ারড্রোব লাভ মডেলের, এই চারটে ডয়ার একটা পাল্লা।
ওয়ারড্রোব লাভ মডেল, একটা পাল্লা, মাত্র 25,000, 25,000।
এটার প্রাইস কেমন রাখবেন? 25,000 টাকা। আচ্ছা, এটা কি কাঠের খাট হবে ভাই?
পদ্মফল, জি, সেই বক্সের সম্পূর্ণ র অবস্থায় আছে, একবারে র অবস্থায় আছে।
পদ্ম ফুল। আচ্ছা, এটা তো মানে ঘষা মাজা করেন নাই, মানে একটা ঘষা দিয়ে রাখছেন।
জি, সম্পূর্ণ কাঠ।
এগুলো কি কাঠ না বোর্ড? কোনো বোর্ড দেন না তো?
এই যে পিছনে একটু নিচে বোর্ড হবে শুধু, এটা সেগুন কাঠের।
এই যে যেখানে যা আছে আমরা সেটাই বলার চেষ্টা করব।
হ্যাঁ জি
পছন্দ আপনার, যদি ভালো লাগে আপনি নিতে পারেন।
জি, এটা প্রাইস দিছি মাত্র 32,000 টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
এটার প্রাইস কেমন আসছে মনির ভাই? 32,000 টাকা। আচ্ছা, আমরা এই দেখেন দুই পাল্লার হবে এটা, 28,000।
আলমারিরা আছে, এই কালার করলে এই কালার আসবে। জি, মাত্র 28,000 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আপনার পিছনে কালেকশন দেখাবেন না?
এটা ফোম কাটিং এর ভাই, এই যে ভাই
কোন জায়গায় কোন জায়গায়? ওরে ভাই রে ভাই, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন।
দেখার মতো ভাই, দেখেন দেখার মতো
এই দেখ, যারা মূলত সেগুন কাঠের furniture ব্যবহার করেন, এই যে ফাইবারটা দেখলে কিন্তু সহজেই বুঝতে পারবেন।
ফাইবারটা ভাই, বডির ফাইবারটা দেখেন ভাই, এটা বডি, এখানে কিন্তু জালি কাটা থাকবে, ঠিক আছে?
এই যে দেখেন চমৎকার, বার্নিশ করলে কিন্তু আরো গর্জিয়াস হবে।
জি ভাই, মাত্র 33,000 টাকা, মাত্র 33,000 টাকা, লাভ মডেলের।
এটার প্রাইস কেমন রাখবেন? 33,000 টাকা। এটা কি ফুল না সেমি?
এটা সেম বক্সের ভাই।
এটা হেড সাইড আর লেগ সাইডটা এইটা।
জি ভাই, জি, এইটার লেগ সাইডটা একটু অন্য ধরনের, মানে একটু আপডেট করছি এটারে, মাত্র 33,000।
আচ্ছা, দাম কেমন রাখতেছেন? 33,000 টাকা।
জি, এটা সেগুন কাঠের।
এটা হবে সেগুনের চার পাল্লা।
জি, তিনটা ডয়া থাকবে, দুইটা পাল্লা থাকবে।
ওরে ভাই রে ভাই, এগুলো কি কাঠের ব্যবহার করছেন?
এটা ভাই সম্পূর্ণ সেগুন কাঠের, শুধু এই সেলটা ভিতরে যে থাকটা আছে ওইটা থাকবে আপনার গামারি কাঠের।
জি তাক গামারি কাঠের।
জি, এটা মাত্র 35,000, 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 32,000 টাকা।
আচ্ছা মানে ভাই এটা প্রাইস কেমন রাখবেন? 35,000 টাকা। 32। ওয়ারড্রোব, এগুলো হবে চার ডয়ার এক পাল্লা। আচ্ছা, তাহলে এটা প্রাইস কেমন হলো মনির ভাই?
ওয়ার্ড্রোবের দাম থাকবে মাত্র 25,000, এটার দাম 2,000 টাকা কম থাকবে, 23,000 টাকা।
25,000 টাকা। 23,000 টাকা।
জি ভাই,
আচ্ছা মনির ভাই, দেখতে দেখতে তো অনেক কালেকশনই দেখলাম, সময় স্বল্পতার কারণে আপনার গুডাউনে যাইতে পারলাম না।
জি জি ভাই,
যারা মূলত আমাদের বগুড়া ব্লগসের ইউটিউব এবং ফেসবুক পেজ থেকে এইসব furniture সংগ্রহ করে, তারা যদি আপনাকে স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিয়ে এই পণ্যগুলো দেখতে চায়, আপনার তো কোনো সমস্যা নাই।
হুম হুম জি, অবশ্যই দেখানোর সুযোগ করে দেবো
এবং ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো মনির ভাই শেষ পর্যায়ে চলে এসেছি, আপনার শরীর মাছের ঠিকানাটা আবার একটু বলে দেন।
অবশ্যই। ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর কুবা মসজিদ, বিসমিল্লাহ furniture মার্ট।
এটা হচ্ছে মেন রোড, আপনারা মোহাম্মদপুর থেকে আসতে পারবেন, এদিক থেকেও আসতে পারবেন, যারা আটি থেকে আসতে চান দোহার মানিকগঞ্জ থেকে আসতে পারবেন, সহজ উপায়।
জি, মোহাম্মদপুর চার রাস্তার তেন। জি, মোহাম্মদপুর চার রাস্তার তেন সর্বোচ্চ 20 মিনিট সময় লাগে আমার দোকানের সামনে আসতে। সিএনজি তে উঠলে একবার বরাবর দোকানের সামনে নামাই দিই।
আচ্ছা, তাছাড়াও যদি আপনারা দোকানে আসতে চান, মিস্ত্রি নিয়ে আসলে আপনাদের ভালো হবে, 10টা দেখে একটা নিতে পারবেন।
জি
এছাড়াও শত শত আরো furniture কালেকশন আছে, যারা প্রবাসী ভাই আছেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে নক করলে এইসবের পিকচার আপনারা সংগ্রহ করতে পারবেন।
জি।
তো আজকের ভিডিও বেশি বড় করলাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বগুড়া ব্লগসের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।